আপনারা যারা একটু আধটু রাজনীতিটা বোঝেন, যারা একটু আধটু রাজনীতিটা খবর রাখেন, অবশ্যই প্রসান্ত কিশোর এই নামটার সঙ্গে আপনাদের সবারই পরিচিতি আছে। এবং এই প্রসান্ত কিশোর তিনি সাম্প্রতিক একটা মন্তব্য করেছেন। এই প্রসান্ত কিশোর তিনি 2021-এ তৃণমূল কংগ্রেসের ভোট কুশলী ছিলেন। আপনারা সবাই জানেন, যেখানে তাবড় তাবড় বিজেপির নেতারা তারা বলেছিলেন যে না, পশ্চিমবঙ্গে এবারে 200 পেরিয়ে যাবে বিজেপি, কিন্তু প্রসান্ত কিশোর বলেছিল বিজেপি 3 ডিজিটে পৌঁছাতে পারবে না। এবং স্বাভাবিকভাবেই আপনারা দেখেছেন বিজেপি 77টা আসন পেয়েছিল। এবং এই প্রসান্ত কিশোর তিনি একসময় নরেন্দ্র মোদীর হয়েও কিন্তু গুজরাটে ভোট কুশলীর কাজ করেছেন এবং বর্তমানে বিহারে তিনি একটা নিজের দল তৈরি করেছেন জনস্বরাজ, আপনারা সবাই জানেন। এবং সেই জনস্বরাজ কিন্তু এবারে বিহারের যে ভোট, সেই ভোটে তারা কিন্তু প্রতিদ্বন্দ্বিতা করবে। এবং প্রসান্ত কিশোর তিনি স্পষ্টত বলেছেন যে বিহারে আর যাই হোক বিজেপি ক্ষমতায় আসতে পারবে না। কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে প্রসান্ত কিশোর কি বললেন? সাম্প্রতিক এক সাংবাদিক প্রসান্ত কিশোরকে প্রশ্ন করেছিলেন এবং আমি একটা প্রতিবেদনে দেখছিলাম যে প্রসান্ত কিশোর তিনি মূলত বলছেন যে পশ্চিমবঙ্গে এবারে কিন্তু তৃণমূল কংগ্রেসের জন্য একটু হলেও সিচুয়েশনটা টাফ হতে পারে, পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসের জন্য সিচুয়েশনটা টাফ হতে পারে, এরকম বিষয় কিন্তু প্রসান্ত কিশোর বলেছে। তিনি এক্স্যাক্ট একদম বলে দেননি যে পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসতে পারবে না, কিন্তু তিনি বলেছেন যে না, এবারে অন্তত বিজেপির সেই সুযোগ আছে। 2021-এ যে সুযোগ বিজেপির থাকেনি, কিন্তু 2026-এর ক্ষেত্রে প্রসান্ত কিশোর মন্তব্য করেছেন যে বিজেপি হলেও পশ্চিমবাংলায় ক্ষমতায় আসতে পারে এবং এটা কিন্তু একটা তৃণমূল কংগ্রেসের জন্য দুশ্চিন্তার কারণ। কারণ যে স্ট্র্যাটেজিস্ট প্রসান্ত কিশোর, যিনি 2021-এ তৃণমূল কংগ্রেসকে বৈতরণী পারের ক্রেডিট যদিও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাকে দেয়নি, তবুও এই প্রসান্ত কিশোর মনে করা হয় যে তিনি হয়তো তৃণমূল কংগ্রেসের তরিটা পার করার জন্য অনেকখানা ভূমিকা পালন করেছেন। বাদবাকি অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে জানান আপনারা কে কী ভাবছেন। এবং প্রসান্ত কিশোর তিনি বলেছেন যে বিজেপি এবারে পশ্চিমবঙ্গে ক্ষমতায় এলেও আসতে পারে। তো বিহারের ক্ষেত্রে তিনি বলেছেন যে এখানে কিন্তু বিজেপির ক্ষমতায় আসার কোনো সম্ভাবনা নেই। বিহারের ক্ষেত্রে অন্তত তার দল সরকার গঠন করতে পারবে না ঠিকই, কিন্তু বিহারে বিজেপি মুখ থুবড়ে পড়তে পারে। কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে তিনি কিন্তু অন্য কথা বলেছেন। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে তিনি বলেছেন বিজেপি ক্ষমতায় এলেও আসতে পারে, যদিও তিনি ক্লিয়ার করেননি, কারণ বিজেপির বিরুদ্ধেই কিন্তু তার ভোটের লড়াই। তার জন্য এই বার্তা এটা কিন্তু স্পষ্ট হয়ে যাচ্ছে যে প্রশান্ত কিশোরের কথা থেকে পশ্চিমবঙ্গে বিজেপি ক্ষমতায় এলেও আসতে পারে 2026-এ। বাদবাকি আপনারা অবশ্যই কে কী ভাবছেন কমেন্ট সেকশনে জানাবেন।